এক দরিদ্র যুবক একজন আশি বছর বয়সী ধনী মহিলার সঙ্গে বিয়ে করেছিল। কিন্তু বিয়ের মাত্র সাত দিন পরে যখন সে তার নতুন বধূর কাছে বাসর রাত উদযাপন করতে গেল, তখন যে দৃশ্য সে দেখল তা বিশ্বাস করা তার পক্ষে কঠিন ছিল। সেই বৃদ্ধা মহিলা তার চালচলন এবং তৎপরতায় কোনো তরুণীর মতোই ছিল। রোহিত একজন পঁচিশ বছর বয়সী যুবক, যার উপর পুরো পরিবারের দায়িত্ব এসে পড়েছিল। বাবার মৃত্যুর পর পুরো সংসার তার উপর নির্ভরশীল ছিল। তার মা সরোজা একটি গুরুতর অসুখে ভুগছিলেন। তার চিকিৎসার জন্য সমস্ত সঞ্চয় খরচ হয়ে গিয়েছিল। তার ছোট বোন মিতু তখনও স্কুলে পড়াশোনা করছিল। তার ফি, বই এবং অন্যান্য খরচ রোহিতের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছিল। মাত্র পঁচিশ বছর বয়সে জীবন তাকে এতটাই দায়িত্বশীল করে তুলেছিল যে তার মুখমণ্ডল সময়ের আগে বুড়িয়ে গিয়েছিল। দিন রাত পড়াশোনা, পরিশ্রম এবং ছোটখাটো কাজ করে সে জেনতেন প্রকারে সংসার চালাচ্ছিল। তার মুখে উদ্বেগের রেখা এবং চোখের নিচে কালো দাগ স্পষ্টভাবে বলে দিচ্ছিল যে সে ভেতর থেকে সম্পূর্ণ ক্লান্ত হয়ে পড়েছে। ঋণদাতারা প্রতিদিন দরজায় এসে কড়া নাড়ত। একদিন সে একটি সস্তা চায়ের দোকানে গেল। পকেট থেকে মুদ্রা বের করে গুনতে লাগল যে চায়ের দাম দেবার জন্য যথেষ্ট টাকা আছে কিনা। তখনই তার দৃষ্টি একজন মহিলার দিকে পড়ল, যিনি দূর থেকে তাকে এক দৃষ্টে দেখছিলেন। তিনি কোনো সাধারণ মহিলা ছিলেন না, তার নাম ছিল মিনা চৌধুরী। তিনি ব্যবসার জগতে একটি বড় নাম ছিলেন। দামি শাড়ি, ভারী গয়না এবং আত্মবিশ্বাসে ভরা ব্যক্তিত্ব রোহিতকে হতবাক করে দিয়েছিল। মিনা হাসি মুখে জিজ্ঞাসা করলেন, তুমি কি রোহিত বর্মা? রোহিত ক্লান্ত কণ্ঠে উত্তর দিল, জি, আমি। তিনি কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন, তারপর বললেন, আমি জানি এই মুহূর্তে তোমার জীবনে কি চলছে। তোমার মায়ের অসুখ, বোনের পড়াশোনা এবং ঋণের বোঝা, আমি সব জানি। রোহিত অবাক হয়ে গেল। সে সংকোচের সঙ্গে জিজ্ঞাসা করল, আপনি কে আর আমার সম্পর্কে এত কিছু আপনি কিভাবে জানলেন? মিনা হালকা হাসির সঙ্গে উত্তর দিলেন, যদি তুমি চাও আমি তোমার ভাগ্য বদলে দিতে পারি। শুধু একটি শর্ত আছে, আমার সঙ্গে বিয়ে করো। এ কথা শুনে রোহিত স্তম্ভিত হয়ে গেল। সে বলল, এ আপনি কি বলছেন? মিনা গম্ভীরভাবে বললেন, আমি তোমার সঙ্গে বিয়ে করতে চাই, কিন্তু আসল প্রশ্নটি জানলে তুমিও অবাক হয়ে যাবে। এ কোনো মজা নয়। মিনা শান্ত স্বরে বললেন, বরং এটা তোমার জন্য একটি সরাসরি প্রস্তাব। যদি তুমি এটা মেনে নাও, তাহলে তোমার মায়ের চিকিৎসা আমি নিজে করাবো, তোমার বোনের পড়াশোনার সম্পূর্ণ দায়িত্ব আমি নেব, আর তোমার মাথায় যে ঋণ আছে তাও আমি শোধ করে দেব। এসব আমার পক্ষ থেকে থাকবে। তোমার জীবনের সমস্ত জটিলতা থেকে আমি তোমাকে মুক্ত করে দেব। রোহিতের মন যেন উত্তাল পাতাল হয়ে গেল। সে গভীর শ্বাস নিয়ে জিজ্ঞাসা করল, এর বিনিময়ে আমাকে কি করতে হবে? শুধু একটি জিনিস, মিনা তৎক্ষণাৎ উত্তর দিলেন, তোমাকে আমার সঙ্গে বিয়ে করতে হবে। আমাদের মধ্যে একটি আইনি চুক্তি হবে। বিয়ের পরেও তোমার স্বাধীনতায় কোনো হস্তক্ষেপ করা হবে না। তুমি নিজের মর্জি মতো জীবনযাপন করতে পারবে। তবে আমার কিছু শর্ত থাকবে যা তোমাকে মানতে হবে। তার কথাগুলো শুনতে সহজ মনে হলেও বাস্তবে তা পালন করা খুব কঠিন ছিল। রোহিত কিছু না বলে সেখান থেকে চলে গেল। মিনাও তার দামি গাড়িতে চড়ে চলে গেলেন। অনেক দিন কেটে গেল, কিন্তু পরিস্থিতি রোহিতকে বাধ্য করল। ঋণদাতাদের হুমকি তার দিনরাতের শান্তি কেড়ে নিয়েছিল। সে ভাবতে লাগল, যদি আমি ওই ধনী মহিলার কথা মেনে নিই, তাহলে হয়তো আমার মা বেঁচে যাবে এবং আমার বোনের ভবিষ্যৎ সুরক্ষিত হবে। অবশেষে সে হার মেনে মিনার কাছে গেল এবং তার প্রতিটি শর্ত মেনে তার সঙ্গে বিয়ে করল। সাক্ষীদের সামনে কাগজপত্রে স্বাক্ষর হল এবং সাধারণভাবে বিয়ে সম্পন্ন হল। এটাই ছিল প্রথমবার যখন রোহিত একটি বিলাসবহুল হাবেলিতে পা রাখল।
তার হৃদয় অজানা উৎকণ্ঠায় ভরে গিয়েছিল। সে বিশ্বাস করতে পারছিল না যে তার বিয়ে বিশ্বের সবচেয়ে ধনী মহিলাদের একজনের সঙ্গে হয়ে গেছে। হাবেলিটি কোনো রাজকীয় প্রাসাদের থেকে কম ছিল না। চারদিকের ভব্যতা, দামি আসবাব, উঁচু ছাদ, মার্বেলের মেঝে এবং দেওয়ালে অসাধারণ সজ্জা, প্রতিটি কোণ যেন স্বপ্নের মতো লাগছিল। সেখানকার চাকররা সব সময় মিনার ইশারায় প্রস্তুত থাকত।